হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, বাঁধাকপি বাটা বা বাঁধাকপি ভর্তা। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে হাফ বাঁধাকপি নিয়েছি, তোমরা প্রয়োজন মতো নিয়ে নেবে। এবার একটি কাটারি দিয়ে বাঁধাকপি দুভাগ করে সরু সরু করে কেটে নেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। বন্ধুরা, তোমরা কে কে বাঁধাকপি বাটা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা কতটুকু বাঁধাকপি বাটা করবে সেই অনুযায়ী বাঁধাকপি নেবে। বাঁধাকপি কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল। নেড়ে নিয়ে হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব তিনটে লাল লঙ্কা। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। আর দিয়ে দিলাম কয়েকটি রসুনের কোয়া। নেড়ে নিয়ে লঙ্কা আর রসুনের কোয়া হালকা ভেজে নিলাম। এবার এখানে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা বাঁধাকপি দিয়ে দিচ্ছি। যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। এবার এখানে সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এবার থালা চাপা দিয়ে মিডিয়াম টু হাই আছে ছয় মিনিট মতো জাল করে নেব। জাল করে বাঁধাকপি নরম করে নেব। ছয় মিনিট জাল করে ফিরে আসলাম। এবার থালাটা তুলে নিলাম। দেখো বন্ধুরা, বাঁধাকপি কতটা কমে এসেছে আর বাঁধাকপি অনেকটা নরম হয়ে এসেছে, সেদ্ধ হয়ে এসেছে। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে বাঁধাকপি নামিয়ে নেব। বাঁধাকপি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। Please please বন্ধুরা, একদম স্কিপ না করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বাঁধাকপি নামিয়ে নিয়েছি, এবার ঠান্ডা করে নেব। বাঁধাকপি ঠান্ডা হয়ে গেছে। এবার এখানে একটি মিক্সিং জার নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দেব। তোমরা চাইলে শিলনোড়ার মধ্যেও বেটে নিতে পারো। বাঁধাকপি আমি ব্লেন্ডারে ভালো করে পেস্ট করে নেব।
বাঁধাকপি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে বাঁধাকপি পেস্ট ঢেলে নেব। আমার রান্নার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর প্লিজ রান্নার ভিডিওতে শুধু রান্নার বিষয়েই কমেন্ট করবে। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিলাম একটু বেশি করে সর্ষের তেল। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটি টুকরো করে রাখা শুকনো মরিচ আর দিয়ে দেব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। নেড়ে নিয়ে পেঁয়াজ আর শুকনো মরিচ হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ আর শুকনো মরিচ হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে হাফ চা চামচের মতো দিয়ে দিলাম কালো জিরে। নেড়ে নিয়ে আরও এক মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজ, শুকনো মরিচ, কালো জিরে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব বাঁধাকপি পেস্ট। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। বন্ধুরা, ভিডিওতে ফুল ওয়াচ লাইক দিলাম, পাশে থেকো, ভালোবাসা দিলাম, এভাবে কিছুই লিখবে না, যা লেখার কমিউনিটিতে লিখবে প্লিজ। বাঁধাকপি সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। বাঁধাকপি বাটা খেতে কিন্তু দারুণ লাগে, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। নেড়ে নিয়ে ভেজে নেব। পাঁচ মিনিট হাই আঁচে জাল করে ফিরে আসলাম। বাঁধাকপির মধ্যে যে জল ছিল একদম শুকিয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। নেড়ে নিয়ে বাঁধাকপি আরও একটু ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। এবার সমস্ত কিছু এক মিনিটের মতো খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে জাল অফ করে দেব। Please please বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে বাঁধাকপি বাটা ট্রাই করো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। না খেলে বুঝতেই পারবে না যে এই বাঁধাকপির বাটা খেতে কতটা ভালো লাগে, আর গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। বন্ধুরা, বাঁধাকপি বাটা রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।